কথিত আছে, আমাদের পৃথিবীতে যত বালিকণা আছে তার চেয়ে 10,000 গুণ বেশি তারা রয়েছে মহাবিশ্বে। এক একটি তারার আকার এক এক রকম। আমাদের পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম সূর্য। মহাকাশে অবস্থিত যে সকল বস্তু নিজের অভ্যন্তরে থাকা পদার্থকে জ্বালিয়ে ফিউশন বিক্রিয়া ঘটাতে পারে এবং আলোক উজ্জ্বল হয়, তাদেরকে তারা বা নক্ষত্র বলা হয়। উচ্চ তাপে তারা নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার মাধ্যমে ক্রমাগত নিজের জ্বালানি উৎপন্ন করে। জ্বালানি শেষ হয়ে গেলে একটি তারার মৃত্যু হয়। আপনি কি কখনো ভেবেছেন, যদি হঠাৎ সূর্য একদিন নিভে যায় তবে পৃথিবীর কি হবে? সূর্য পৃথিবীর প্রাণ। যদি এক মুহূর্তে সূর্য নিভে যায়, আমরা 8 মিনিট কিছুই টের পাব না, কারণ সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে ঠিক 8 মিনিট 20 সেকেন্ড। 8 মিনিট পর হঠাৎ আকাশ কালো হয়ে যাবে, আর সেই মুহূর্ত থেকে শুরু হবে ভয়ঙ্কর পরিবর্তন। কয়েকদিনের মধ্যেই পৃথিবী ঠান্ডা হতে শুরু করবে, গাছপালা আলো না পেয়ে ফটোসিনথেসিস বন্ধ করে দেবে, খাবারের চেইন ভেঙে পড়তে শুরু করবে। কয়েক মাসের মধ্যেই সমুদ্রের উপরিভাগ বরফে ঢেকে যাবে। এক বছরের মধ্যে গড় তাপমাত্রা নেমে আসবে -70 ডিগ্রি সেলসিয়াসে। তখন পৃথিবী হবে এক মৃত্যুপুরী। তবুও কিছু প্রাণ বেঁচে থাকবে সমুদ্রের গভীরে আগ্নেয় উষ্ণ প্রস্রবণের কাছে, যেখানে আলো নয়, তাপই জীবন দেয়। দীর্ঘমেয়াদে পৃথিবী পরিণত হবে একটি বরফে ঢাকা মৃত গ্রহে। আর মানবজাতি টিকে থাকতে চাইলে কৃত্রিম শক্তির উৎস ব্যবহার করতে হবে অথবা নতুন গ্রহে আশ্রয় নিতে হবে। জ্যোতির্বিজ্ঞানীরা তারার বর্ণালী, দীপন ক্ষমতা বা গতি পর্যবেক্ষণ করে এর ভর, বয়স ও রাসায়নিক গঠন নির্ণয় করেন। অধিকাংশ তারার বয়স 100 কোটি থেকে 1000 কোটির মধ্যে। কিছু তারার বয়স 1370 কোটির কাছাকাছি, যা আমাদের দৃশ্যমান মহাবিশ্বের বয়সের সমান। এখন পর্যন্ত আবিষ্কৃত পুরাতন তারার গণনাকৃত বয়স 1320 কোটি বছর। তারার আকার যত বড় হয়, এর আয়ুকাল ততই কমে যায়, কেননা বৃহদাকার তারার কেন্দ্রের চাপ বেশি থাকে এবং এই চাপের সমতার জন্য এর হাইড্রোজেন দ্রুত পুড়ে নিঃশেষ হয়। অধিকাংশ বৃহদাকার তারার আয়ুকাল গড়ে প্রায় 10 লক্ষ বছর হয়। সূর্য সৌরজগতের কেন্দ্রের খুব কাছে অবস্থিত তারাটির নাম। প্রায় আদর্শ গোলকের আকৃতির এই তারা প্রধানত প্লাজমা তথা আয়নিক পদার্থ দিয়ে গঠিত, যার মধ্যে জড়িয়ে আছে চৌম্বক ক্ষেত্র। এর ব্যাস প্রায় 13,90,000 কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের 109 গুণ। সূর্যের ভর সৌরজগতের মোট ভরের শতকরা 99.86 ভাগ। সূর্যের প্রধান গাঠনিক উপাদান হাইড্রোজেন। আসলে মোট ভরের 3/4 হাইড্রোজেন। হাইড্রোজেনের পরেই সবচেয়ে প্রাচুর্যময় মৌল হিলিয়াম। হিলিয়ামের চেয়ে ভারী মৌল সূর্যের মাত্র 1.69% ভরের জন্য দায়ী।
সূর্যের বয়স বের করার কোনো সরাসরি উপায় না থাকলেও পরোক্ষভাবে তা করা হয়েছে। যেমন পৃথিবীতে প্রাপ্ত সবচেয়ে প্রাচীন প্রস্তর ও উল্কাপিণ্ডের বয়স হচ্ছে 460 কোটি বছর। ধারণা করা হয় সমগ্র সৌরজগতের সৃষ্টি একই সময়ে, সেক্ষেত্রে সূর্যের বয়সও হয় একই। সূর্যের কেন্দ্রের পারমাণবিক বিক্রিয়ার কারণে এর বাইরের দিকের গ্যাস খুব বেশি তপ্ত থাকে। এটাই সূর্যের আলো বিকিরণের মূল উৎস। বাড়িতে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তপ্ত হয়ে যেমন আলো ছড়ায়, ঠিক তেমনই সূর্যের বহিরাবরণের তপ্ত গ্যাস থেকে আলো আসে। মহাশূন্যে সবসময় গ্যাস ভেসে বেড়ায়। সূর্য নামক আমাদের কাছের তারাটি আজ থেকে প্রায় 460 কোটি বা 500 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল মহাশূন্যে ভেসে বেড়ানো এরকমই কিছু গ্যাসীয় কণা ও মৃত কোনো তারার অবশিষ্ট তরঙ্গ শক্তি নিয়ে। সূর্যের বেশিরভাগ অংশ মানে 73 ভাগ হাইড্রোজেন গ্যাস এবং 25 ভাগ হিলিয়াম গ্যাস দ্বারা গঠিত। বাকি অংশগুলো অক্সিজেন, কার্বন, নিয়ন এবং আয়রন দ্বারা গঠিত। তবে এগুলোর সবই জ্বলন্ত এবং আয়নিত অবস্থায় রয়েছে। প্লাজমা হচ্ছে পদার্থের চতুর্থ অবস্থা। পদার্থের তিন অবস্থা তথা কঠিন, তরল ও বায়বীয় ছাড়াও চার্জিত বা আয়নিত গ্যাসীয় অবস্থাকে পদার্থের চতুর্থ অবস্থা বলে। প্লাজমা অবস্থায় গ্যাসীয় কণাগুলোকে দূর থেকে দেখলে অগ্নিময় দানা দানা রূপে দেখা যায়। সূর্য কতদিন বেঁচে থাকবে সেটা অন্য তারার আয়ুষ্কাল দেখে আন্দাজ করা যায়। আবার দুর্ঘটনাবশত সূর্যের ফিউশন বিক্রিয়া বন্ধ হয়ে গেলে সূর্যের মৃত্যু হবে, আর তখন পৃথিবী পরিণত হবে মৃত্যুপুরীতে।